গাইজ আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ফাইনালি কিন্তু আমাদের যে হামস্টার কম্বাট সেটা কিন্তু আমাদের লিস্টিংয়ের ডেটটা সেটা কিন্তু আমাদের এখানে দিয়ে দিছে ওরা অফিসিয়ালি। আমাদের যে পেজটা রয়েছে ওদের, সেখানে কিন্তু ওদের যে লিস্টিং ডেটটা সেটা কিন্তু দিয়ে দিছে। তো এখানে দেখেন, এখানে ওরা কি বলতেছে, T G E and listing September twenty six. এখানে ওরা বলতেছে টিজিই এবং হচ্ছে লিস্টিং সেপ্টেম্বর ছাব্বিশ তারিখ। তো ছাব্বিশ তারিখে এটা কিন্তু ওরা লিস্টিংয়ের যে সম্ভাবনা সেটা কিন্তু এখানে দিয়ে দিছে। ওরা বলছে যে ছাব্বিশ তারিখে ওরা লিস্টিং করবে। তো যারা যারা হামস্টার কম্বাটে কাজ করেন তারা তো অনেক লাভবান হতে পারেন এখান থেকে। আর যারা ধৈর্য নিয়ে এতদিন কাজ করছিলেন তারা তাদের তো তাদের জন্য বড় একটা সুখবর। তো কিভাবে আপনারা কাজ করবেন এখানে যারা নতুন আছেন তাদেরকে একটু দেখাই। প্রথমে আপনাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। নিয়ে আসার পর আমাদের এখানে হচ্ছে কি করতে হবে দেখাই। নতুন যারা আছে আপনারা কিন্তু এখানে ট্যাপ ট্যাপ করে আর্ন করতে পারবেন। এই যে এই যে কয়েনগুলো সেটা কিন্তু এখান থেকে আর্ন করতে পারবেন। তারপর হচ্ছে ডেইলি যে মিশনগুলো আছে সেগুলো আপনারা এখান থেকে পূরণ করতে পারবেন। যেমন হচ্ছে এখান দিয়ে আমি কালকে করেছি এই যে ডেইলি রিওয়ার্ডটা এখানে আপনারা করতে পারবেন। এছাড়াও আরও এই যে ইউটিউব দেখে ভিডিও ভিডিও দেখে আপনারা এখানে কিন্তু এক মিলিয়নের মতো কয়েন কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আর যারা নতুন আছেন তারাও হচ্ছে এই যে ফলোয়ার্স ফেসবুক তারা এখান থেকেও হচ্ছে ইনকাম মানে এখান থেকেও কয়েন ইনকাম করতে পারবেন। তারপর এই যে মিশন মিশনগুলো রয়েছে এগুলো থেকে হচ্ছে আপনারা ইনকাম করতে পারবেন। তাছাড়াও এখানে হচ্ছে আপনি যদি তিনটা তিনটা ফ্রেন্ড ইনভাইট করেন তাহলে কিন্তু আপনারা এখান থেকে পঁচিশ হাজার কয়েন কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তারপর এখানে যে এই যে ওদের যে এয়ারড্রপ যে লিস্টটা রয়েছে সেখানে এখানে দেখতে পাচ্ছেন এই যে সেপ্টেম্বরের ছাব্বিশ তারিখ দুই হাজার চব্বিশ, এখানেও কিন্তু ওরা আপডেট দিয়ে দিয়েছে যে সেপ্টেম্বরের ছাব্বিশ তারিখ ওরা লিস্টিং ডেটটা জানাই দিবে, মানে দিয়ে দিবে। আর এখানে যে টার্মস অ্যান্ড কন্ডিশন আছে এখানে সেখানে কি কি আছে, প্যাসিভ ইনকাম, যেমন হচ্ছে আপনি ইনকামটা হচ্ছে কি আপনার এখান থেকে এই যে কয়েনগুলো এই যে কয়েনগুলো এই যে কয়েনগুলো এইগুলো হচ্ছে প্যাসিভ ইনকাম মূলত। এরপরে কোনটা আছে, আর্ন টাস্ক, এই যে এই যে আর্ন টাস্ক, এটা হচ্ছে কি, এই যে আপনারা এই আর্নে যাবেন, এই যে আপনি এখান থেকে কতগুলো কতগুলো আপনি এখান থেকে আর্ন করছেন, কতগুলো টোকেন বা কত কয়টা মিশন পূরণ করছেন সেগুলো আর কি, সেগুলোর ভিত্তিতে মানে আপনাকে ইয়া দিবে। তারপর হচ্ছে ফ্রেন্ডস, কয়টা ফ্রেন্ডস আপনি ইয়া করতে করতে পারছেন এখানে। তারপর অ্যাচিভমেন্ট আছে, তারপর টেলিগ্রাম সাবস্ক্রিপশন, আপনি ওদের চ্যানেল সাবস্ক্রিপশন করেছে করেছেন কিনা সেইগুলো আর কি দেখাবে। তারপর হচ্ছে কিস, এই কিসটা হলো, কিস আপনাদেরকে দেখাই নতুন যারা রয়েছেন তাদের জন্য। তো এইখানে আপনি যদি এই মিনি গেমসে যান, আবার দেখাই, এই যে মিনি গেমসটা মিনি গেমসটা রয়েছে, এখানে যদি আপনি যান, এইখানে গেলে আপনার হচ্ছে দুইটা গেম, এক তো এই যে এই এইটা হচ্ছে আপনাদের এইখানে পাজল আছে একটা, ওই পাজল যদি সলভ করতে পারেন তাহলে হচ্ছে আপনার এখান থেকে একটা চাবি রিসিভ করতে পারবেন, আপনাকে এখান থেকে একটা চাবি দেওয়া হবে। তো এইটা এইটা কমপ্লিট করতে হবে। তারপর হচ্ছে এই যে হেক্সা পাজল, এটা কিন্তু কালকে না পরশু এই গেমটা লঞ্চ হয়েছে। তো এখান থেকে আপনি হচ্ছে কয়েনগুলো ইনকাম করতে পারবেন, কয়েনগুলো এখান থেকে ক্লেম করতে পারবেন। যেমন আমি দেখাচ্ছি, এই যে আপনি ধরেন এইটা, এই যে সবুজ, এই যে সবুজ এইটার পাশে দিলে আপনার অটোমেটিক সবুজের পাশে সবুজ চলে যাবে। তারপর হচ্ছে এই যে হলুদের পাশে হলুদ দিয়ে দিলাম, এখানে কিন্তু চলে গেল। তারপর এখান থেকে আমি লালটা দিয়ে দেবো, এই যে এখানে এরকমভাবে আপনারা কিন্তু এখান থেকে এরকমগুলো টোকেন ক্লেম করতে পারবেন। আমি জাস্ট দেখাই দিলাম একটু। এই যারা নতুন আছেন এখান থেকে কিন্তু ভালো প্রফিট পাবেন এখান থেকে ইনকাম। তাছাড়াও এখানে এই যে এই যে প্রফিট পাওয়ার ফিট পার আওয়ার এটা কিন্তু রয়েছে, এটা থেকেও আপনি হচ্ছে আপনি যদি এখানে এটা এইগুলো বাড়া বাড়া বাড়াতে হবে আপনার। তারপর হচ্ছে এই যে বাই স্কিন, এই যে বাই স্কিনগুলো রয়েছে সেগুলো আপনার কিনতে হবে, এই যে এই স্কিনগুলো কিনতে হবে। আমার মনে হয় পাঁচ ছটা কেনা আছে, তো আমি বেশি এটা কিনি নেই। তারপর হচ্ছে এই যে অ্যাচিভমেন্ট কার্ডগুলো রয়েছে এগুলো আপনার হচ্ছে কার কারটা কয়টা হয়েছে সেই ভিত্তিতেও কিন্তু আপনাদের এখান থেকে টোকেনগুলো দিবে। তো অবশ্যই এগুলো বাড়াবেন। এগুলো বাড়াতে হচ্ছে আপনাদের এই যে subscription to hamster hamster Telegram, এটা হচ্ছে আপনি কয়দিন ওদের সাবস্ক্রিপশন করছেন, দশ দিন, তিরিশ দিন, ষাট দিন। আমি কিন্তু ষাট ষাট দিন করছি, এই জন্য কিন্তু আমার এই ষাট ষাট দিনের যে পর্যন্ত তিনটা যে কার্ড রয়েছে সেগুলো কিন্তু আমাদেরকে দিয়ে দিয়েছে। তো যারা যারা এগুলো আছেন এগুলো কমপ্লিট করে নেবেন, এগুলো কমপ্লিট করলে কিন্তু আপনাদেরই লাভ। তো আর হচ্ছে এই যে ডেইলি কম্বো, এটা যদি আপনি পূরণ করতে পারেন, এই যে কার্ডগুলো রয়েছে এই যে এগুলো যদি আপনি পূরণ করতে পারেন, আপনাদের এখান থেকে এই যে পাঁচ মিলিয়ন যে কয়েন দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনাদেরকে দিয়ে দিবে ওরা অফিসিয়ালি। আর এটা আমি হচ্ছে কালকে কমপ্লিট করে নিই, কেননা হচ্ছে এখানে আমাদের যে কার্ডের যে দামগুলো আছে সেটা কিন্তু অনেক, যার কারণে আমাদের কমপ্লিট করা হয় নাই। আর হচ্ছে এখানে আরও একটা টাস্ক রয়েছে, এই যে ডেলি সাইফার, ডেলি সাইফারটা এটা কিন্তু আপনারা এখান থেকে যদি আপনি, আমি তো আমার যে চ্যানেল রয়েছে এই ইউটিউব চ্যানেলে, ওখানে কিন্তু আমরা ডেইলি সাইফারের যে কোডগুলো রয়েছে সেটা কিন্তু আপনাদেরকে ভিডিও আকারে ওখানে বিস্তারিত দেখিয়ে দিই। তো আপনারা চাইলে আমাদের যে ইউটিউব চ্যানেল রয়েছে সেখানে কিন্তু আপনারা জয়েন হতে পারেন, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর হচ্ছে আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে চাইলেও কিন্তু আপনারা জয়েন হবেন হতে পারেন। ডিসক্রিপশনে আমার টেলিগ্রামের যে গ্রুপটা রয়েছে চ্যানেলটা, সেখানে তার লিঙ্ক কিন্তু দিয়ে দিব, আপনারা চাইলে জয়েন জয়েন হতে পারেন। আর হচ্ছে ভিডিওটি ভালো লাগলে লাইক লাইক কমেন্ট এগুলো করবেন, আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। ধন্যবাদ, আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।